বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ,
বন্দে মাতরম। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। জিন্দাবাদ জিন্দাবাদ। সিরিয়া পারভিন এবং বসিরহাট সাংগঠনিক জেলার ভারতীয় জনতা পার্টির সেই সাংগঠনিক জেলার তিনি সাধারণ সম্পাদক সিরিয়া পারভিন।
প্রথমে সবাইকে নমস্কার, সালাম। আজ আমি এখানে এসেছি অনেক ঘাত প্রতিঘাত, সর্বোপরি আমাদের যে মায়েদের সম্মানের কথা আমরা বারবার তুলে ধরেছি, মায়েদের সম্মানের জন্য আমরা লড়াই করেছি, তারই বিরুদ্ধে আজ আমার এখানে কিছু বলার। আপনারা সবাই দেখেছেন একটা কেন্দ্রিক, একটা জেলার একটা কেন্দ্রিক জায়গা থেকে বারবার আন্দোলন তুলে নিয়ে আসা হয়েছে, আন্দোলন হয়েছে, মহিলারা নির্যাতিত হয়েছে, মহিলারা ধর্ষিত হয়েছে এবং মহিলাদের উপর অনেক কঠোর থেকে কঠোর, যেগুলো ভাষায় বলার মতো না, এরকম অনেক কিছু অ্যালিগেশন দিয়েছে, সেটা আপনারা দেখেছেন, আমরাও জানি। তার জন্য মহিলাদের সঠিক সম্মান ফিরিয়ে দেওয়ার জন্য ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি ডিস্ট্রিক্টের একজন নেত্রী, জেলার নেত্রী, তো সেখান থেকে আমি মহিলার পাশে দাঁড়িয়েছিলাম। ওপর নির্দেশ ছিল আমরা মহিলা হয়ে মহিলাদের সম্মান ফিরিয়ে দেব, এটাই আমাদের নৈতিক দায়িত্বের মধ্যে। কিন্তু সেখানে গিয়ে দেখলাম বা চলতে চলতে অনেক দিন ধরেই আমার মনে একটা প্রশ্ন চিহ্ন, একটা নয় প্রশ্ন চিহ্ন, পরস্পর একটার পর একটা প্রশ্ন চিহ্ন উকি দিচ্ছিল। আমি মেলাতে পারছিলাম না এক্স্যাক্ট এর অ্যান্সারটা কি আছে। একটা সময় পরে যখন নির্বাচনী ক্যান্ডিডেট ঘোষণা হয়ে যায়, তার কিছুদিন পর থেকেই আমি জানতে পারি, আমরা তো সত্যের জন্য লড়াই করছি, অরিজিনাল যে মহিলাদের সম্ভ্রম চলে গেছে, সেই সম্ভ্রম ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করছি। কিন্তু পরে দেখলাম যে না, এটা একটা জাস্ট গল্প, হাতে লেখা একটা গল্প, বইয়ের পাতায় লিখে একটা গল্প, হিস্ট্রি বানানো।
আমি যতটা জেনেছি, আমি সত্যি মানে সন্দেশখালির তো নয়, আমি বসিরহাট ডিস্ট্রিক্টের সেক্রেটারি, জেনারেল সেক্রেটারি। আমি কাজ করছি বসিরহাটের সর্ব জায়গাতেই আমাদের যেতে হয়, সব জায়গার প্রবলেমগুলো আমাদেরকে শুনতে হয়, কোথায় ড্যামেজ হচ্ছে সেগুলো আমাদের দেখতে হয়। তো সেখানে যখন ওখানে আন্দোলন শুরু হয়েছে, আমরা সবাই গিয়েছি, পাগলের মতো দৌড়ে গেছি, তাদের পাশে দাঁড়িয়েছি। কিন্তু ওখানে যাওয়ার পর তো আস্তে আস্তে বুঝতে পারলাম যে এটা ঘটনাটা আসলে ঘটেনি, এটা পরিকল্পনা।
মানে রেখা পাত্র বলে আপনি
আপনারা বলুন, মিডিয়া কালকে একটা ঘটনা ঘটবে, তার আগে মিডিয়া কি করে জানতে পারছে যে আপনারা পৌঁছে যান কাল একটা ঘটনা ঘটছে? আপনারা বলুন, আমার বাদুড়িয়াতে বা এনি আদার্স বিধানসভা, ওই মিডিয়া গিয়ে তো বসে থাকছে না, ওরকম ঘটনা তো ঘটছে না, কেন মিডিয়া সেখানে থাকছে না? বসিরহাট উত্তরে অনেক সমস্যা আছে, আমরা শুনেছি, রাজনৈতিক সংগঠনের মাধ্যম দিয়ে শুনেছি হাড়োয়াতেও অনেক সমস্যা আছে। তাহলে সেখানে কেন মিডিয়া যাচ্ছে না? সেখানে কেন মিডিয়া গিয়ে আগে থেকে 2 ঘন্টা 1 ঘন্টা একদিন ধরে ওয়েট কেন করছে না?
দেখেছিলেন আপনাদের কোনো আন্দোলন কোনো কিছুতে?
না, রেখা পাত্রকে দেখেছি আমি, ও আন্দোলন করতে এসছে, তখনই দেখেছি ও আন্দোলন করতে এসছে।
তখনই দেখেছেন,
আন্দোলনভাবে আপনারা যতটা চিনেছেন আমিও ঠিক ততটা ভাবেই ওকে চিনেছি।
মানে আগে থেকে চিনতেন?
না, আগে থেকে চিনতাম না।
আচ্ছা, রেখা পাত্রের মুখে একটা দাগ আছে, বিজেপি থেকে দাবি করা হয় যে এটা সেই নির্যাতনের চিহ্ন। আপনি কি এ ব্যাপারে কিছু আলোকপাত করতে পারেন?
আপনাকে আমার মনে হয় এত দেখুন, ওকে আমরা যখন আজকে কথা বলছিলাম ও অত্যন্ত আবেগের মধ্যে ছিল এবং ও ট্রমাটাইজড আছে কিছু, সুতরাং এতটা আপনারা তাকে এত প্রশ্ন করবেন না। ও অনেক কথাই বলেছে যেগুলো গুরুত্বপূর্ণ।
আচ্ছা, সুকান্ত মজুমদার যখন একবার বিক্ষোভ দেখাচ্ছিলেন বনেটে, ওই ছবিটা কি আপনার ছিল? আপনার ছিল?
আমি ছিলাম।
ওটার জন্য পুলিশ কোনো কমপ্লেন করে, মানে আপনার বিরুদ্ধে কেস করেছিল?
হ্যাঁ, আমার বিরুদ্ধে কেস হয়েছিল, আমি অ্যারেস্ট হয়েছিলাম। তারপরে আমাকে একদিন জেলে যেতে হয়নি, লকআপে ছিলাম আমি। তারপরে আমাকে জামিন করে বাড়িতে নিয়ে আসা হয়। আমি অ্যারেস্ট হয়েছিলাম।
ও তো সততা নিয়ে রাজনীতি করেছে, লিডারদের।
তখন আপনি আন্দোলন করছেন।
আমরা আন্দোলন করছি
এই ছবিটা খুব প্রমিনেন্ট ছিল।
সন্দেশখালীকে কেন্দ্র করে আমরা আন্দোলন করছি। সত্যি ঘটনা, মহিলারা সত্যি নির্যাতিত, মহিলাদের পিঠে বানায়। আমরা বিজেপির লিডার, কিন্তু আমরা বিজেপির লিডাররাও যে মহিলাদেরকে কতটা পিঠে বানাতে পারি সেটাও মানুষের জানা দরকার আছে।